ফ্রি ফায়ারের সব থেকে উঁচু বিল্ডিং ক্লক টাওয়ার থেকে বাইক নিয়ে নিচে নামা আজ পর্যন্ত কোনো সার্ভারের বান্দা করতে পারিনি। ইন্ডিয়ান সার্ভার কি পারবে এই ওয়ার্ল্ড রেকর্ড বানাতে? আমার তো দেখি বিচির ঘাম শুকিয়ে যাচ্ছে, আপনার ভয় লাগে না? ক্লক টাওয়ারে ভয় সবারই লাগে, বিচির ঘাম সবারই শোকায়। এত পেছন ভর্তি ভয় নিয়ে বুইয়া কি করে তুলবে? তাহলে হ্যাক লাগাও আর একটা বাংলার বোতল খেয়ে নাও। আইলা আ বাবারে, বাপরে, জাদু আমি বাঁচিয়ে নাও জাদু, তোমার উনত্রিশ টাকা অফার মেরে দেবো। আইলা ইয়া জয় ক্যারেক্টার করে দেখিয়েছে। দেশি হ্যাক লাগাও, কারণ বুইয়া তুলতে হ্যাক লাগবেই।
এদিকে এদিকে এদিকে।
এই নক হয়ে আছে, ধর মালটাকে। তুই এই মালটার গেম প্লে দেখে ইমপ্রেস হয়েছিলিস? তুই আবার ওর আইডি চেয়েছিলিস? দেখে বুঝিসনি মালটা হ্যাকার? মেয়েদের মাথায় না বুদ্ধি একদম হয় না, খুঁজে খুঁজে হয়তো সব হ্যাকারদের সাথেই প্রেম করে। মুখ চলে পুরো কাটা না, আর বুদ্ধি চার আনা। ও তোকে গিফট করেছে তো, দেখি কি গিফট করলো। পান্ডা পেট, ওরে বাবা লাভি মোর, ধাক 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 ধাক। দেখি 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 দেখি, ওকে একটু কেলি বানাই।
দাঁড়াও, লিপস্টিকটা লাগাই সোনা। ও মা, কি লাল ঠোঁট! ওরে বাবা রে, চোখা।
এনিমি কোথায় আছে? খোঁজ খোঁজ, সামনে এনিমি আসছে, গ্লোয়াল বসা। এই যা, গ্লোয়াল বসছে না, গ্লিচ হয়ে গেছে।
গ্লুয়ালটা হাতেই জমে যাচ্ছে, টাচ রেসপন্স নিচ্ছে না।
হ্যাঁ,
তোর ফোনে কি আলট্রাতে খেলা যায়?
আলট্রাতে আমি বাপের জন্মে খেলিনি।
তাহলে তোর দরকার আইফোন থার্টিন প্রো। এবার তোর গ্লুয়াল হাতে নিলেই বসে যাবে।